সকালবেলা ঘুম থেকে উঠেই একদিকে ভাত, ডাল আর চা বসিয়ে দিয়েছি। হ্যালো এভরিওয়ান, আমি লাবণী, নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের ভালোবাসা আশীর্বাদে অনেকটা ভালো আছি, সুস্থ আছি। আর যে ব্লগটা আমি শেয়ার করছি সেটা হচ্ছে দুদিন আগেকার ব্লগ। তো এই দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে, আম ডাল করব, তার জন্য শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে আম দিয়ে ডালটাকে খানিকক্ষণ ফুটিয়ে নামিয়ে নিয়েছি। অন্যদিকে আলু ভেজে নিয়েছি। আর এই যে রুটি আটাটা মেখে নিলাম, মেখে এই যে রুটি করে নিচ্ছি, বাবুকে টিফিনে দেব। তো ভাত ওকে বেড়ে নিয়ে খাইয়ে দিচ্ছি। তো ভাত খাইয়ে ওকে এই যে স্কুলের জন্য রেডি করিয়ে দিয়েছি। এখন বাস আসার অপেক্ষায়, বাস এলেই ওই স্কুলে চলে যাবে, তারপরে আমি বাকি কাজগুলো সেরে নেব। তো আজকে সকাল থেকে একটু মেঘলা মেঘলা, একটু রোদ এরকমই হচ্ছে। তো এই যে স্কুল বাস চলে এসছে, ওরা উঠে পড়লো স্কুলের জন্য। তো এখন বাড়িতে গিয়ে অনেক কাজ সারার বাকি। তো এই যে আমি চা করে নিয়েছি, চাটা খাবো। তার মধ্যে এই যে কচুর শাক নিয়েছি, এটা দুধমান কচু বলে, তার পাতা। তো এই পাতাটাই আজকে রান্না করব। চা খেতে খেতে শাকগুলোকে যে বেছে নিলাম, দেখুন শক্ত মোটা ডাঁটিটাকে এইভাবে করে বেছে নিলাম। এবার কুচি কুচি করে কেটে নেব। দেখুন সুন্দর করে কেটে নিয়েছি, ধুয়ে এই যে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই চিংড়ি মাছ দিয়ে আজকে কচুর শাকটা রান্না করব। তো একটু নুন আর একটু লেবু দিয়ে দেবো, যদি গলা কুটকুট করে। অনেক সময় ছায়া জায়গার কচুর শাক হলে গলা কুটকুট করে। এরই মধ্যে দুষ্টু বুড়ি ঘুম থেকে উঠে গেছে, উঠেই কোলে উঠে পড়েছে। এখন ওর নানান ধরনের বায়না, ওর বায়নার তো আর শেষ নেই, ওর অনেক বায়না। তা ওকে খাবার খাইয়ে দেবো। তো দেখুন সেদ্ধ হয়ে গেছে কচুর শাকটা। এদিকে বাবুর জন্য একটু মাছের ঝোল করব, পাঙাশ মাছ, আর অন্যদিকে রুই মাছ দিয়ে কর্তামশাইয়ের জন্য। ও পাঙাশ মাছটা খেতে যায় না কর্তামশাই। তো এই চিংড়ি মাছটাকে ভেজে নেব, আর কচুর শাকটা রান্না করব সর্ষে পোস্ত আর চিংড়ি মাছ দিয়ে। তো তার জন্য আগে চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি, আর অন্যদিকে সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নেব। ওর মধ্যে দুটো রসুনও দিয়ে দেবো। তো শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে এখন আমি শাকটাকে দিয়ে দেব। তো সেন্টটা কিন্তু দারুণ বেরিয়েছে, ফোড়নের সেন্টটা আমার খুব ভালো লাগে। যে শুকনো লঙ্কা, কালো জিরে আর এই যে একটু রসুন থেতো করে দিয়ে দিলাম, এই সেন্টটা আমার খুব ভালো লাগে। তো এবার আমি কচুর শাকটাকে দিয়ে দেব। তো চিংড়ি মাছ ভেজেছিলাম, সেই তেলটাতেই ফোড়নটা দিলাম, ওর জন্য ওরকম লেগে লেগে গেছে। তো শাকটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে, যেহেতু আমি নুন দিয়েছিলাম সেদ্ধ করার সময়, এখন অল্প পরিমাণে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেব।
তো এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এবার সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো, কারণ আগেই সেদ্ধর সময় আমি নুন দিয়ে দিয়েছিলাম। তো এইদিকে দেখুন বাটাটা এখনও কমপ্লিট হয়নি। তো এর মধ্যে কাঁচা লঙ্কা আর 2-3 কোয়া রসুন আমি দিয়ে ভালো করে বেটে নেব। এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। মাছটাকে দিয়ে আবারও খানিকক্ষণ ভেজে এই যে বাটাটাকে দিয়ে দিলাম। সর্ষে পোস্ত দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে দেখুন এই যে হয়ে গেছে ভাজা, এবার নামিয়ে নেব। এটা খেতে কিন্তু দারুণ লাগে, আপনারা খেয়ে দেখবেন। অন্যদিকে মাছের ঝোলের জন্য মাছ ভেজে নিচ্ছি, আর আমাদের রান্না অর্ধেক করে আমরা সবাই মিলে খেতে বসে গেছি। আমাদের এই যে সকালবেলার টাইমটা সবাই মিলে এক জায়গায় বসেই খাই। তো বাড়িতে চলে এসেছি। এবার মাছের ঝোলের জন্য এই যে পেঁয়াজ, আদা, রসুন বেটে নিয়েছি। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, মাছের ঝোলটা রান্না আর দেখানো হলো না। তো এবার দুপুরের খাবার দাবার নিয়ে আমরা বসে পড়েছি। এখন ঘড়িতে বেজে গেছে প্রায় 2:45। তো কর্তামশাই আর আমি দুজনা মিলেই এখন খেয়ে নিচ্ছি। তার মধ্যে দুষ্টু বুড়িকে স্নান করানো হয়েছে, খাইয়ে ঘুম পাড়ানো হয়েছে, বাবু স্কুল থেকে এসছে, বাবুকে স্নান করে খাওয়ানো হয়ে গেছে। অনেক কাজ করা হয়েছে এর মধ্যে, সেই ভিডিওগুলো তোলা হয়নি। তারপরে আমরা বসে গেছি খেতে। এই যে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করছি, এর মধ্যেই বৃষ্টি শুরু হয়ে গেছে। সকালে ভালোই রোদ উঠেছিল, একটু মেঘ মেঘ করেছিল, ভালোই রোদ উঠেছিল। তবে এই যে এখন বৃষ্টি পড়ছে। এখন হচ্ছে মানে অনেক দিন তার তপস্যা করার পরে সেই বৃষ্টি শুরু হয়েছে, তো এখন তার লজ্জা ভেঙে গেছে। তো বিকালবেলা বৃষ্টিটা তখন বেশিক্ষণ হয়েছিল না, আধ ঘন্টা 0.75 ঘন্টা হয়নি বৃষ্টিটা, মানে 10-15 মিনিট 20 মিনিট এরকম বৃষ্টিটা হয়েছিল। তো আমি এই যে এখন বিকালবেলা মানে সন্ধ্যার দিকে আমি এখন যাচ্ছি বাজারে, আমি আর কর্তামশাই। তো বাজারে চলে এসেছি, এখন কর্তামশাই বাজার করছে আর আমি একটু ভিডিও করে নিচ্ছি। আমাদের বাজারটা অনেক বড়, আর আমাদের বাজারে এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না। আমাদের এখানে এই বাজারটা অনেক বড়। তারপরে এখানে সবজি এই দিকটা সবজি আছে, ওইদিকে খাবারের দোকান আছে, ওপাশে জামা কাপড়ের দোকান আছে। অনেক বড় বাজার আমাদের এখানে। তো সমস্ত কিছু জিনিসই পাওয়া যায়। সকালবেলা আমাদের এখানে আড়ত আছে, আড়তে নানান ধরনের জিনিস পাওয়া যায়, মানে আড়ত থেকে অনেকে সবজি নিয়ে বিক্রি করে। তো এখন আমাদের বাজার করা হয়ে গেছে, এখন আমরা একটু ফল নিয়ে নেব। ফল বলতে আম নেব। তো আম তো আর কিছু দিনের মধ্যেই তো শেষ হয়ে যাবে, এরপরে আম পাওয়া যাবে না। তো এই যে আমরা আম নিয়ে নিচ্ছি, আর বাজার টাজার কমপ্লিট হয়ে গেছে। আম নিয়ে নেওয়ার পরে আমরা যাব একটু মাছ বাজারে, কারণ আমরা বেশিরভাগ বিকালের দিকেই মাছ কিনে রাখি। বিকালের দিকে মাছ কিনলে কি হয়, সকালবেলা আইডিয়া হয়ে যায় সকালবেলা কি দিয়ে কি রান্না করা যায়। কারণ আমাদের মেয়েদের একটাই সমস্যা, ঘুম থেকে উঠলেই আমাদের কি রান্না করব সেটাই একটা সবথেকে বড় টেনশন। এবার ফ্রিজে যদি মাছ থাকে তাহলে আইডিয়া করে নিই যে এই মাছ আছে, এই মাছ দিয়ে এটা রান্না করব। তো এই যে কর্তামশাই আগে আগে যাচ্ছে, আমি আর কর্তামশাই গল্প করতে করতে হাঁটছি। আর ওই দিকটায় আছে মাছ বাজার, সেখানেই আমরা এখন যাচ্ছি।
হেঁটে হেঁটে। আর দুষ্টু বুড়ি আমাদের সঙ্গে এসছে, ওকে রেখে এসছি আমাদের দোকানে, আমাদের একটা সেলুন আছে, তো সেই সেলুনেই ওকে রেখে দিয়ে এসছি। এবার আমরা এসছি মাছ বাজারে, মাছ কিনে নেব। তো বাজার থেকে বাড়ি চলে এসেছি। বাজার থেকে যে যে মাছ এনেছি সেগুলো ধুয়ে রেডি করে রেখেছি। আর মাছের যা গন্ধ, তার জন্য আমি বেশিক্ষণ থাকতে পারিনি আর ভিডিও করতে পারিনি, তাড়াতাড়ি করে বেরিয়ে চলে এসেছি। এখানে মাংস নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি, আর নিয়েছি হচ্ছে ইলিশ মাছ। আর এখানে ছোট ছোট কটা মাছ ছিল, সেই মাছ কটা নিয়ে নিয়েছি। এই ছোটো মাছগুলো যে কোনো তরকারি রান্না করলেই ভাল লাগে, তরকারির ভেতরে দিলে পারে। তো সমস্ত মাছ আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন এই যে কৌটো করে ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো রাতের বেলা রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে এখন আমরা সব শুয়ে পড়বো। আর এই যে দুষ্টু বুড়ি ওর বাবার সঙ্গে দুষ্টুমি করছে। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
আর আমার সঙ্গে।
আর সঙ্গে থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করতে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। Good night, tata.